আসসালামু আলাইকুম। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নীলফামারীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে এখানে মোট আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু এটিতে আবেদনটি করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদে রয়েছে স্টেনোগ্রাফার অথবা ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে একশো এবং বাংলায় সত্তর শব্দ গতিসম্পন্ন, কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ এবং বাংলায় তিরিশ শব্দের গতিসম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। দুই নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, বিজ্ঞানের স্নাতক অগ্রাধিকারযোগ্য এবং প্রার্থীকে অবশ্যই অপারেটরস অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদ রয়েছে স্টেনো টাইপিস্ট অথবা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় ষাট শব্দ গতিসম্পন্ন, কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ বাংলায় পঁচিশ শব্দ গতিসম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ষাট লিপি এবং কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। চার নম্বর পদে রয়েছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পারদর্শী ব্যক্তিগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। পাঁচ নম্বর পদে রয়েছে রেকর্ডের সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পারদর্শী ব্যক্তিগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। ছয় নম্বর পদ রয়েছে প্রসেস সার্ভার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমান পাশে এটিতে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে চারটি, এটিতেও এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে নৈশ প্রহরে, যেটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি, এটিতেও আপনার এসএসসি বা সমান পাশে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হইতে হবে এবং প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই committee chief judicial magistrate Nilphamari বরাবর স্বহস্তে একটি লিখিত আবেদন আপনাদের প্রেরণ করতে হবে। তো আবেদন পত্রে আপনাদের এই বিষয়গুলো অবশ্যই থাকতে হবে, যেমন দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম ইত্যাদি। এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো তো অবশ্যই আপনাকে সেখানে উল্লেখ করতে হবে। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানা আপনাকে উল্লেখ করতে হইবে এবং আবেদনপত্রের সহিত নিম্নবর্ণিত কাগজপত্র আপনার সংযুক্ত করিতে হইবে, যেমন সদ্য তোলা তিন কপি পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার আকারের সত্যায়িত রঙিন ছবি, চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারীর অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হইতে ব্যাংক ড্রাফট এর মাধ্যমে প্রতিটি পদের জন্য আপনার একশো টাকা জমা প্রদান করে ব্যাংক ড্রাফটের মূল কপিটি আপনাকে আবেদনের সাথে দিতে হবে। তো ব্যাংক ড্রাফটটি আপনি ব্যাংকে গিয়ে বললেই আপনাকে ব্যাংক ড্রাফটের একটি ফর্ম দেবে, আপনি জমা দিলেই আপনাকে কিন্তু ব্যাংক ড্রাফটের চেকের মতো একটি কপি দেবে, সেটি আবেদনের সাথে আপনাকে অবশ্যই প্রেরণ করতে হবে। এবং নির্ভুল ঠিকানায় প্রবেশত ইস্যুর সাথে আবেদনপত্রের সহিত প্রার্থীর নাম ঠিকানা লিখিত, মানে আপনার নাম ঠিকানা লিখিত বিশ টাকার ডাক টিকিট লাগানো একটি সাড়ে নয় ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি সাইজের ফেরত খাম আপনাকে এই আবেদনের যে মূল খামটি রয়েছে সেই খামের মধ্যে দিয়ে দিতে হবে। সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত এক কপি নাগরিকত্বের সনদের সত্যায়িত অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল অথবা সাময়িক সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট সিটি অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত প্রার্থীর জন্য কি কাগজপত্র লাগবে এই অংশে সেটি লেখা রয়েছে। আপনাদের বয়সটি বের করবে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে যদি বত্রিশ বছরের মধ্যে হয় সেক্ষেত্রে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত স্থান ও তারিখে লিখিত মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হইবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডি আপনাকে দেওয়া হবে না। এবং যে খামে করে আপনি প্রেরণ করবেন খামের উপরে আপনাকে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি আপনার থাকে সেটি এবং বাম পাশে আপনার পূর্ণ নাম ঠিকানা আপনাকে উল্লেখ করতে হইবে। এবং এই আবেদনটি আপনাদের আগামী উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে এই কার্যালয়ে অবশ্যই ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। দরখাস্ত চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত নীলফামারী বরাবর প্রেরণ করতে হবে। তো এখানে এই ছিল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নীলফামারীর নিয়োগ। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো যারা আবেদনটি প্রেরণ করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই নির্ধারিত ঠিকানায় ডাকযোগে আবেদনটি প্রেরণ করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।